মালয়েশিয়া আসার প্রায় আট বছর পর মাটির চুলায় রান্না করতে যাচ্ছি। চলুন আপনাদের সাথেও শেয়ার করি। তবে আজকের ভিডিওতে অরিজিনাল ভয়েসগুলো রাখার চেষ্টা করব, কারণ অরিজিনাল ভয়েসগুলোর ভিতরে অনেক আনন্দ দুষ্টমিষ্ট কথা ছিল। আপনারাও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এখন
মালয়েশিয়া এবারের ঈদে মাটির চুলায় রান্না করব বলে ভাইয়ের বাসায় চলে এসেছি। সবাই মিলে এখন পিকনিকের আয়োজন চলতেছে।
হুম, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
ওই সময়
এগুলো দিয়ে দিয়ে না,
দারচিনি দিয়ে দিলাম পাঁচ টুকরা,
এটা দিলে ভালো হয়। দারুয়া ঠিক আছে নি?
পরিমাণ মতো।
তবে সত্যি কথা বলতে এত বেশি আনন্দ লাগতেছে, অনেক বেশি, কারণ আটটি বছর পর এভাবে সবাই মিলে উঠানে বসে রান্না করতেছি। আর ভাইয়ের বাসা আসার পর পর আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমরা আর কি করব, বৃষ্টির ভিতরে ছোট্ট একটি ঘর বানিয়ে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি।
আসলে
আমার সমস্যা না,
ধরলে ধরে গেলে ভালো।
মোবাইল দিতে পারবে।
আমার মোবাইল নেই। আমার
ভাই ব্রাদার সবাইকে নিয়ে আসছি আমাদের ওয়াহাব ভাই বাসায় পিকনিক করবো বলে। মালয়েশিয়া তো সবসময় আমরা সিলিন্ডার গ্যাস দিয়ে রান্না করি, আর আজকে মাটির চুলাতে রান্না করবো গরুর মাংস। এই তো দেখতে পাচ্ছেন ফরিদ ভাই লাকড়ি কাটতেছে, অলরেডি চুলা ধরে দেওয়া হয়েছে। মনে হয় সেই টেস্ট হবে আজকে। কি বলো তুমি ছোট ভাই?
ছোট ভাই লজ্জা শরম পায়।
বৃষ্টি কমছে মাশাআল্লাহ।
ভালো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, বাবুসি টুকুনি বাড়ি দিছে, তাহলে বাবুসি আনলে তো এতই না। হ্যাঁ, আরে সিঙ্গারা সমুচা খাবেন নি আপা?
এখন গেহেরেন আর আর
ঘর বানাইছি,
তোমার নড়ি টড়ি আসেনি।
ঘরটা সুন্দরই।
এটা তো
শোল মাছ তো শোল মাছ তো বাজি।
এমনি এমনি হোক, তারপরে যখন দেখবে।
কদিন পরে বিএমডব্লিউ শিখিয়ে দিব নি, ওটা লেয়া ফ্যাক্টরিতে একটা ঘরন দিব আর ভাইয়েরা কিছু দিব।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস ফ্যাক্টরিতে গেলে তো এমনি পাগলে যাবে।
তো খাইছে নতুন নাই বিয়ে
এখন গ্লাস ফ্যাক্টরি নিয়ে বেশি না, ইন্দোনেশিয়া এখন কিন্তু এমনি টানিলে চলে যাবে।
হ্যাঁ, আমাদের যে পার্কিং করে চশমাটা ছবি দিয়ে একটু নাইম না।
পরে যেন আমার নিয়ে যাবে, আমি দরজা মরজা খুলি দিই না, আমি এমনি চশমা টশমা লাগাই এমনি খাওয়াইতে আমু, এরপরে দরজা খুলি।
ইলিশ মাছ লবণ আর হলুদ দিয়ে মাখা হয়েছে, এখন ভাজবো, ফ্রাই হবে। শীতকালে এরকম রান্নলে আগুনও ফ্রাই হয়ে যায়। রান্না হয়ে এখন ইলিশ মাছ ভাজবো, তাই দিয়ে দিচ্ছি পরের ভিতরে।
এরকম ফরক কি করেছে
এই তো ইলিশ মাছের ডিম আগে ভাজি খাওয়ার জন্য। সবাই যদি বসে থাকি চুপচাপ তাহলে হইলো।
এই যে আমার এই যে আমার আপা এখন ইলিশ মাছের ডিম ভাজি করছে, এখন উঠাচ্ছে।
এখন খাবো, ভাত করো, ধরো ম্যানেজার।
এই যে আমার দুলাভাই ইলিশ মাছের ডিম খাচ্ছে, সে নাকি ইলিশ মাছের ডিম খেতে খুব পছন্দ করে। ভাই এদিকে একটু তাকান। আহ ইলিশ মাছের ডিম কেমন লাগছে ভাই?
এইরকম সেই স্বাদ।
আহ ওকে ওকে।
দিচ্ছি শোল মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপু সরো, গায়ে লাগবে।
তো যাই হোক, আজকের আয়োজনে ছিল শোল মাছ ভুনা, ইলিশ মাছ ভাজি, ডিম ভাজি, গরুর মাংস ভুনা ঝাল ঝাল করে, সাথে ছিল সাদা ভাত। অনেক বেশি আনন্দ হয়েছে খাওয়ার চেয়ে রান্না করতে গিয়ে। আসলে আমার মনে হচ্ছে আমি যেন কি পেয়েছি। সেই আট বছর আগে আমার মায়ের মাটির চুলা রান্না করে এসেছি, আর এখন মালয়েশিয়াতে আমার ছোট ভাই আসার পর তাকে নিয়ে মাটির চুলা রান্না করার আয়োজন করেছি। সত্যি কথা বলতে এই আনন্দ অনুভূতি অন্যরকম। তো এই তো আমরা এখন সবাই খেতে বসছি।
এটা কি ওহাব ভাই দিব?
না দুলাভাই, দুলাভাই দুলাভাই
মাথা
না ভাই, এই যে এই শোল মাছ দেন।
না, শোল মাছ পরে।
আগে গোশ।
দেখি আমাকে সিস্টেম ভিন্ন, আমরা শেষে গোশ খাই না।
আমাকে তো সিস্টেম
ও আচ্ছা,
আমার সবার প্রথমে মাংস, ডিম, মাংস, মাছ।
তাই।
এই তো, আর শোল মাছ পরে খাবো।
তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা সবসময় আমার জন্য।